আমার আজকে পরিবেশনায় কবি নির্মলেন্দু গুণে লেখা স্বাধীনতা উলুম কিশোর জননী নাভিমুর ছিঁড়ে উলঙ্গ শিশুর মতো বেড়ে এসেছে পথে স্বাধীনতা তুমি দের খুঁজিবি হ তোমার পরমায়ের বৃদ্ধি পাক আমার অস্তিত্বে

জনেনি নাভি থেকে ক্ষত চিহ্ন মুছে দিয়ে হাতের উঠোয় নেচে ওঠা বেঁচে থাকা হে আমার দুঃখ স্বাধীনতা তুমিও পোশাক পরান্ত কর উলঙ্গ ভ্রমণ নয়তো আমার শরীর থেকে ছিঁড়ে ফেলো স্বাধীনতা নামে পতাকা স্বাধীনতা নয় স্বাধীনতা নয় বলো ক্ষুধা কোনো স্বাধীনতা স্বাধীনতা নয় জন্মের নাভিমূর করে রক্ত জিজ্ঞরী তুমি স্বাধীনতা তুমি দীর্ঘ তুমি বেঁচে থাকো চোখ চক্ষুড়ে তুমি বেঁচে থাকো শক্তি চৌগুনি কবিতায় তুমি বেঁচে থাকো শক্তি চৌগুনি কবিতায়